রাতে যদি এরকম খাবার থাকে তাহলে কাউকে কিছু বলতে হবে না, পরোটা লুচি রুটি যাই থাকুক না কেন চেটে পুটে সব সাফ হয়ে যাবে, দুটো জায়গায় চারটে খাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
বামে গদাধর নিকটে অদ্বৈত শ্রী বাস ছত্রধর।
সন্ধ্যা আরতি করে নিয়েছি। প্রভুজি দোকানে গেছিলো গম ভাঙানোটা নিয়ে আসতে, আর একটু চালের গুঁড়ো নিয়ে আসছে। শীতের সময় চালের গুঁড়ো তো লাগবেই, তো ওই গম ভাঙানোর দোকানে চালের গুঁড়ো বিক্রি হয়, তো সেই নিয়ে চলে এসেছে। আমি এখানে ময়দা বার করে নিয়েছি, সেটাকে ময়াম দিয়ে মাখাচ্ছি, নান করবো। আর এই যে পালং শাক নিয়ে এসেছে তিন আটি। আগে আটাটা মেখে নিই। তো এখানে রিফাইন তেল দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম আর টক দই দিয়েছিলাম এক কাপ মতো। সেই টক দইয়ে এখন বেকিং পাউডার এক চামচ, হাফ চামচ খাবার সোডা দিয়ে মাখিয়ে রাখলাম। খানিকক্ষণ পর এটাকে পুরো ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। আর বটোরা মাখার জন্য এক ঘন্টা আগে ময়দাটা মেখে রাখতে হয়। আটা ময়দা মিশিয়েই আমি করেছি, আর একটু ওর মধ্যে চিনিও দিয়েছিলাম। তারপর শাক বাছতে শুরু করেছি, পালং পনির করব। তো তিন আটি পালং শাক নিয়ে এসেছে, শাকটা বেশ ভালোই। তো এই পেছনটা বাদ দিয়ে, শেকড়গুলো বাদ দিয়ে আর শাকটা নিয়ে নিয়েছি, আর পনির বার করে নিয়েছি। শাকগুলো সব ধুয়ে নিচ্ছি দুটো তিনটে চুবড়িতে, কারণ অনেকখানি শাক হয়েছে। যাই হোক, অনেকখানি হলেও এটাকে পেস্ট করলে একদমই অল্প পরিমাণের মতো হয়ে যাবে। সুইট কর্ন বার করে নিয়েছি, পনির কুচিয়ে নিয়েছি, আর এদিকে এটা মানে মশলা করে রেখেছি মিক্সচারে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট। আর শাকটাকে একটু সেদ্ধ বসেছিলাম, হালকা করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে আবার দিয়ে দিলাম, নইলে শাক বেশি সেদ্ধ করলে শাকের গ্রিন কালারটা নষ্ট হয়ে যায়, তাই ঠান্ডা জলে দিতে হয়। মশলাটা ভাজছি লবণ দিয়ে সর্ষের তেলের মধ্যে। পুরো খাবারটা বাটারে করতে পারো, তো আমি একটু তেল দিলাম, পরে বাটার দেবো। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর আর পালং শাকের পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। আবার এটাকেও আস্তে আস্তে করে ভাজবো, খুব সাবধানে ভাজতে হবে, পালং পেস্টটা আবার ছিটকে ছিটকে ওঠে, তো চাপা দিয়ে চাপা দিয়ে ভেজেছি মশলার সাথে। তারপর এখন পনির দিয়ে দিলাম, আর সুইট কর্ন দিয়ে দেবো এর মধ্যে। আমি সুইট কর্নটা ইউজ করি, পালং পনিরের সাথে সুইট কর্নটাও খুব ভালো আর যায়, সেই জন্য আর খেতেও বেশ ভালো লাগে। তাই তো আমি যখনই করি তখন সুইট কর্নটা দিই, ওটা অপশনাল, না দিলেও চলবে, পনির দিলেও হবে পালং পনিরের সাথে, আর খেতে খুব দুর্দান্ত হয়। আর এখন সাঁতলাবো, বাটার দিয়ে দিলাম এখানে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এতে কাশ্মীরি লঙ্কা হাফ চামচ মতো দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। পুরো জিনিসটাকে ভালো করে ভেজে নিয়ে সাঁতলে নেবো পনিরের মধ্যে দিয়ে। তো সাঁতলানো হয়ে গেছে, ব্যাস একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে অফ করে দেবো। এর মধ্যে ফ্রেশ ক্রিমও দেওয়া যায়, আমার কাছে ছিল না তাই সেটা দেওয়া হয়নি। এখন নানগুলোকে ভাজবো বলে রেডি করে নিয়েছি। প্রভুজিকে বললাম একটু ভেজে দিতে, আমি বেলে দিচ্ছি। তো সব কটা নান এরম লম্বা লম্বা করে ভেজে নেবো, নিয়ে তারপরে ভগবানকে সেবা দেবো। আর খুব ভালো লাগে এই নানটা রাতের জন্য। এই খাবারটা হয় লুচি দিয়ে, পরোটা দিয়ে বা রুটি দিয়েও ভালো লাগবে। পালং পনিরটা এত সুস্বাদু হয়, তো আমাদের ঘরে তো এটা খুব পছন্দ করে, সে রুটি হোক পরোটা হোক আর রাইসই বা হোক না কেন, মানে ফ্রাইড রাইসটা হলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, রাতের খাবারে এরকম খাবার থাকলে আর কোনো কিছু চাই না, মানে পুরো চেটে পুরো সাফ হয়ে যাবে, এত ভালোবাসে সকলে। তো ছেলে মেয়ে প্রভুজি সবাই মিলে এখন প্রসাদ পাচ্ছি, আমিও প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।